নমস্কার বন্ধুরা, সম্প্রতি রাশিয়ান ফেডারেশনের রসোবোরন এক্সপোর্টের সঙ্গে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক 248 মিলিয়ন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করে, যার মাধ্যমে টি-72 ট্যাঙ্কের জন্য 1000 হর্স পাওয়ার ইঞ্জিন ক্রয় করা হবে। এই চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল ট্রান্সফার অফ টেকনোলজি, যার মাধ্যমে ভারত পরবর্তী সময়ে ইঞ্জিন উৎপাদনের মাধ্যমে মেকইনইন্ডিয়া উদ্যোগকে আরও শক্তিশালী করবে। টি-72 ট্যাঙ্ক হল ভারতীয় সেনাবাহিনীর প্রধান ট্যাঙ্ক বাহনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা বর্তমানে 780 হর্স পাওয়ার ইঞ্জিন দ্বারা পরিচালিত। বিদ্যমান টি-72 ট্যাঙ্কগুলিকে 1000 হর্স পাওয়ার ইঞ্জিন দ্বারা সজ্জিত করা হলে যুদ্ধক্ষেত্রে চলাচলের ক্ষমতা এবং আক্রমণাত্মক সক্ষমতা বৃদ্ধি পাবে। টি-72 ট্যাঙ্ক হল russia দ্বারা নির্মিত প্রধান যুদ্ধ ট্যাঙ্ক, যা 1973 সালে উৎপাদন শুরু হয়। এখনও পর্যন্ত প্রায় 25,000 টি-72 ট্যাঙ্ক তৈরি করা হয়েছে এবং প্রায় 40টি দেশে রপ্তানি করা হয়েছে এই ট্যাঙ্ক।